আমরা রাইজের দল কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় আজকে ছোট দুধপাতিল গ্রান্টে আমরা উদারবন সমষ্টি পড়েছে, ওইখানে আমরা কিছুটা বস্ত্র বিতরণ করেছি। একটু মানে বস্ত্র বিতরণ করে এই মানে দরদি দুঃখিয়ারি যারা আমার বোন বোনেরা আছেন ওদের মুখে একটু হাসি ফোটালাম আমরা রাইজর দলের পক্ষ থেকে। হ্যাঁ, আর লাস্ট দুদিন আগে আমরা এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে, উৎসব উপলক্ষে আমরা শিলচরে কিছুটা বস্ত্র বিতরণ করেছি, আজকে উদারবন গ্রান্টে করেছি। আগন্ত দিনে আমাদের পূজার আগে আরও দুই তিনটা জায়গাতে আমরা বস্ত্র বিতরণ আছে। কিন্তু দেখা গেছে এই এরিয়াতে এই যে গরিব নিরীহ যারা আমার মা বোনেরা আছেন, ওদের খোঁজখবর নেওয়ার জন্য বিগত দিন থেকে কোনো মানুষ এসে ওদের পাশে দাঁড়ায়নি। তো রাইজের দলের পক্ষ থেকে আজকে আমরা ওদেরকে আশ্বাস দিয়েছি যে যে কোনো সময় যে কোনো সাহায্য সহযোগিতা করতে হয় আমরা আপনাদের সঙ্গে আছি, অনাগত দিনে আমরা আপনাদের পাশে থাকব। এবং শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমি এই আসাম তথা বরাকভ্যালির জনগণকে অগ্রিম শুভ পূজা পূজার শুভেচ্ছা আমি জ্ঞাপন করি এবং আমি আশা রাখি যে এই দুর্গাপূজা যাতে শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা শারদীয় দুর্গাপূজা উৎসব আমরা পালন করি। ধন্যবাদ।
আমাদের বিগত কয়েক বছর থেকে খবর খোঁজ খবর নিচ্ছে না। আমরা যেগুলো জিনিস আমাদের দাদারা উনিরা দিয়েছেন, আমাদের ইয়েতে দাদারা, আমরা খুবই খুশি হয়েছি। আর আমাদের দিদিরাকে জিজ্ঞেস জিজ্ঞাসা করুন, সবাই একটু খুশি হয়েছে কিনা জিজ্ঞেস করুন।
না বাবা, বেজান খুশি, বেজান খুশি বাবা,
সবাই
একটা বস্ত্র দিয়েছে আমাদেরকে সবাইকে।
আশীর্বাদ দিচ্ছি।
মাথা দিবে না।
হ্যাঁ, হাত দুটা। ও না বাবা, একদম আশীর্বাদ দিচ্ছি।
হুম।